আকাশে বিরলতম দৃশ্য, রক্তিম চাঁদ, ব্লাড মুন। 7ই সেপ্টেম্বর 2025 রবিবার, অর্থাৎ আগামীকাল পূর্ণিমাতে হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। তার সাথে দেখা যাবে চাঁদকে লাল রঙের। রাত 8টা 58 নাগাদ চাঁদ ঘোলাটে হতে শুরু করবে। রাত 10টার সময় পুরো চাঁদ ফ্যাকাশে হয়ে যাবে। রাত 11টা নাগাদ সম্পূর্ণভাবে চাঁদ ঢাকা পড়ে যাবে। রাত 11টা 46 মিনিটে সম্পূর্ণ গ্রহণ শুরু হবে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ চলবে রাত 12টা 22 মিনিট পর্যন্ত। আবার এই মহাজাগতিক দৃশ্য দেখা যাবে 31শে ডিসেম্বর 2028 মধ্যরাতে। আকাশ যেন মাঝে মাঝে আমাদের জন্য সাজিয়ে রাখে একটা বিস্ময়কর দৃশ্য, বিস্ময়কর মহাজাগতিক দৃশ্য। আর সেই বিস্ময়ের সাক্ষী হতে চলেছে ভারতবর্ষ। আগামী 7ই সেপ্টেম্বর 2025 রবিবার এই দিনে ভারতীয় আকাশে পশ্চিমবঙ্গ থেকেও স্পষ্ট দেখা যাবে এক অনন্য জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা, ব্লাড মুন লুনার এক্লিপস। বিরলতম রহস্য ভরা 7ই সেপ্টেম্বর। চন্দ্রগ্রহণকালে পৃথিবীর ছায়া যখন চাঁদের গায়ে পড়ে তখন সূর্যের আলো সরাসরি চাঁদে পৌঁছতে পারে না। তবে পৃথিবীর বায়ুমণ্ডল সেই আলোকে প্রতিফলিত ও ছড়িয়ে চাঁদকে আংশিকভাবে আলোকিত করে। এর ফলেই চাঁদের রূপ নেয় এক রহস্যময় রক্তিম রঙে। এই কারণে একে বলা হয় ব্লাড মুন। কথিত আছে, ভারতবর্ষের আকাশে শতাব্দীর পর শতাব্দী ধরে এই ধরনের বিরলতম মহাজাগতিক দৃশ্য চোখে দেখা যায়নি। তাই 2025 সালের এই ব্লাড মুন এক বিশেষ আকর্ষণ হয়ে উঠতে চলেছে। বৈজ্ঞানিকদের মতে ব্লাড মুন হলো প্রকৃতির এক বিশুদ্ধ জ্যোতির্বিজ্ঞান সম্মত খেলা। লোকবিশ্বাসে এই রক্তিম চাঁদ রহস্যময় শক্তি, অলৌকিক বা নতুন সূচনার প্রতীক বলেও ধরা হয়। জ্যোতির্বিদ ও মহাকাশ প্রেমীদের কাছে এটি এক মহোৎসবের দিন, কারণ খালি চোখেই দেখা সম্ভব এই চমকপ্রদ দৃশ্য। পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্তে এই ঘটনা উপলক্ষে আকাশ প্রেমী ও গবেষকরা বিশেষ আয়োজনের পরিকল্পনা করেছেন। অনেক জায়গায় ছোট ছোট ক্যাম্প, আকাশ পর্যবেক্ষণ অনুষ্ঠান এবং লেন্সে চাঁদ দেখার বিশেষ আয়োজনও করা হয়েছে বা করা হবে। যে আকাশে প্রতিদিন চেনা রূপে ভেসে ওঠে চাঁদ, সেই আকাশই রবিবার আমাদের উপহার দেবে এক অবিশ্বাস্য দৃশ্য।
রক্তিম আলোয় মোড়া পূর্ণচন্দ্র। নিঃসন্দেহে এটি হয়ে উঠবে জীবনের এক স্মরণীয় মুহূর্ত, যা প্রজন্মের পর প্রজন্ম কাহিনীর মতো বয়ে বেড়াবে। তাই 7ই সেপ্টেম্বর রাতটা যেন এক উৎসব। শুধু চোখ মেলে তাকিয়ে থাকলেই বোঝা যাবে প্রকৃতির রূপ কতটা অনন্য, কতটা রহস্যময়।